হ্যালো বন্ধুরা, বঙ্গরানী চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার চলে এসেছি তোমাদের সাথে আরেকটি নতুন ধরনের রেসিপি শেয়ার করব বলে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ইলিশ মাছের মাথা দিয়ে গাঠি কচু বা মুখি কচু বা অনেকেই সুজি কচু বলে থাকো এটাকে। তো এই গাঠি কচুর রেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে কিভাবে আমি করেছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো দেখা যাক। আমি এখানে একটি ইলিশ মাছের মাথা নিয়েছি, খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এখন আমি এতে দিয়ে দিলাম লবণ আর হলুদ। এখন লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে ইলিশ মাছের মাথাটাকে মেখে নেব। আমি কিন্তু খুব ভালো করে মেখে নিয়ে প্রায় 5 মিনিটের মতো একটু রেখে দিয়েছিলাম, এতে কিন্তু লবণটা মাছের মাথার ভেতরে খুব ভালো করে ঢুকবে। তারপর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকেও ভালো করে গরম করে নিয়ে মাছের মাথাটাকে দিয়ে দিলাম। এখন মাছের মাথাটাকে আমি বেশ একটু মচমচে করে ভেজে নেব। তো মাছের মাথাটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন মাথাটাকে আমি তুলে রাখলাম। আর এখানে আমি নিয়েছি গাঠি কচু। দেখো কচুগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এখন এখানে একটি ছুরি নিয়েছি। ছুরির সাহায্যে আমি কচুটার চারদিকটা আমি পরিষ্কার করে নেব। এভাবে আমি কচুগুলোর চারদিক পরিষ্কার করে নিচ্ছি। আর এই কচুগুলো কিন্তু বাজার থেকে যখন কিনে এনেছিল তখনই এই কচুগুলো এমন সাদা সাদাই ছিল, মানে ওপর দিকটার যে খোসাটা থাকে সেই খোসাটা আগে থেকেই ওঠানো ছিল। তো এতে কিন্তু আমার এটাকে পরিষ্কার করতে একটু সুবিধেই হয়েছিল, খুব তাড়াতাড়ি কচুগুলোকে আমার পরিষ্কার করা হয়ে গেছে। তো এখন আমি এখানে একটি প্রেশার কুকার বসিয়ে দিলাম। প্রেশার কুকারে দিয়ে দিলাম জল। এখন কচুগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। কচুগুলোকে কিন্তু আমি সেদ্ধ করে নেব। 3টে সিটি দিয়েই আমি কচুগুলোকে বেশ ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর একটু বেশি করেই কিন্তু এই কচুগুলো সেদ্ধ করে নিতে হবে। আর এখানে আমি নিয়েছি 3টে শুকনো লঙ্কা, গোটা সাদা জিরে, আর এখানে নিয়েছি ধনে। এখন একটি শুকনো খোলায় আমি এই মশলাটাকে ভেজে নেব। তো মশলাটাকে ভেজে নিয়ে আমি নামিয়ে গুঁড়ো করে নেব। তো দেখো মশলাটাকে কিন্তু আমি নামিয়ে গুঁড়ো করে নিয়েছি।
আর এখন আমি এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা, একটি শুকনো লঙ্কা আর একটি কাঁচা লঙ্কা, নিয়েছি গোটা সাদা জিরে আর রসুন। এখন মশলাটা তৈরি করে নেব। একটি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম লঙ্কা, তারপর দিয়ে দিলাম রসুন, আদা আর পেঁয়াজ, আর দিয়ে দিলাম 1 চামচ গোটা সাদা জিরে। এখন আমি মশলাটার পেস্ট তৈরি করে নেব। তো মশলাটা কিন্তু আমার এখানে রেডি হয়ে গেছে। আর এখানে আমি যে মাছটা ভেজে রেখেছিলাম সেই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম গোটা সাদা জিরে হাফ চামচ, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন গোটা জিরেটা একটু ভাজা হয়ে গেলে তারপর পেঁয়াজ কুচিটা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তো পেঁয়াজ কুচিটা একটু হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা কচুগুলোকে দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। এখন লবণ আর হলুদটা কচুগুলোর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তো লবণ আর হলুদটা কচুগুলোর সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি কিন্তু কচুগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। তো দেখো আমি কচুগুলোকে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো একটু ভেজে নিয়েছিলাম। তারপর এর মধ্যে আমি মশলাটা যে রেডি করে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন মশলাটা আমি খুব ভালো করে কচুগুলোর সাথে মিশিয়ে নিয়ে আমি মশলাটা দিয়েও কিন্তু প্রায় 3 থেকে 4 মিনিটের মতো একটু ভেজে নিয়েছিলাম। এতে কিন্তু মশলার কাঁচা গন্ধটা চলে যাবে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা মাছের মাথাটা। এখন মাছের মাথাটা কচুগুলোর সাথে একটু ভালো করে মিশিয়ে নিয়ে ভেঙে নেব। খুব বেশি ভাঙবো না, খুব বেশি ভাঙলে কিন্তু একদম খাবার সময় কাঁটাগুলো মুখে আটকাবে আর খুবই বিরক্তকর লাগবে। তো আমি কিছুটা ভেঙে নিয়ে কচুগুলোর সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপর আমি দিয়ে দিলাম ঝোলের জন্য পরিমাণ মতো জল। তারপর খুব ভালো করে ঝোলের জলটার সাথে কচুগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম। তো দেখো কচুগুলো কিন্তু একদম গলে যায়নি। তখন দেখে মনে হচ্ছিল যে কচুগুলো কিন্তু একদম গলে গেছে। তো জলটা দেওয়ার পর বোঝা যাচ্ছে যে না, সবগুলো কচু কিন্তু একদম গলে যায়নি। আর এই সুজি কচু কিন্তু এভাবে করলে একটু গলে গেলেই খেতে বেশি ভালো হবে। তারপর ঝোলের জলটা ফোটার জন্য একটুক্ষণ অপেক্ষা করব। প্রায় 5 মিনিটের মতো ঝোলের জলটাকে ফুটিয়ে নেব। তো দেখো ঝোলের জলটা কিন্তু ফুটে এসছে। তারপর এখন যে আমি ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি প্রায় 2 থেকে 3 মিনিটের মতো আবারও জাল করে নেব, তারপর নামিয়ে নেব। তো তোমাদের যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা।